আজ থেকে বছর আষ্টেক আগে আমার অ্যাক্সিডেন্ট হলো, জানেন? মানে আমার চোট হয়নি, হাইওয়েতে আমি জামে দাঁড়িয়ে আছি, আমার গাড়িতে ওই ঠান্ডা মেশিনটা চলছিল, গাড়ি স্টার্টে ছিল, বাঁদিকে একটা ওই মারুতি কোম্পানির গাড়ি হয় না, অল্টো গাড়ি, নতুন একদম ব্র্যান্ড নিউ দাঁড়িয়ে আছে। পিছনে আমার এক সঙ্গী আছেন। ডাইভারশন ভেঙে দেখি একটা লরি এরকম উঁচু হয়ে উড়ে আসছে, লাইক আ হান্টিং লায়ন। আমি তাড়াতাড়ি করে গাড়িটাকে আগিয়ে বাঁদিকের ওই গাড়িটাকে ধাক্কা মেরেছি, ঢুক করে ও সরে গেছে। আমি গেলাম, আমার গাড়ির পিছনটাকে নিয়ে পুরো পিছনে আমার যে লরি ছিল, আমার গাড়ির পিছনের অংশ সমেত সেই লরিটার সাথে যে একদম স্টাক হয়ে গেল। দুটো ড্রাইভারই খুব কঠিন অবস্থা। সাইড দিয়ে সাইড দিয়ে ওই গাড়িটাও আগিয়ে নিয়ে গেল, আমিও আগিয়ে গেলাম পেছন পিছন। কি বিচ্ছিরি ব্যাপার। আমার এই হালকা হাতে টাতে একটু মানে ওই ঝটকা ঝটকিতে চোট লেগেছিল। কিছুটা দূর আগিয়ে যে ড্রাইভারটা নেমে এসে আমাকে বিরাট তম্বি করতে আরম্ভ করলো, আমার নতুন গাড়ি আপনি ধাক্কা মারলেন ইচ্ছা করে। বলছি, ভাই আমার গাড়িটা দেখ, আমারটা দেখ, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি তোমার গাড়ি সারিয়ে দেবো। বুঝলেন, আমার অরিজিনালিটি নষ্ট হলো। আমি যে কালকে সকালে জালান কমপ্লেক্স খুলবে, আমি যাব, যে আমি তোমার গাড়িটা নিয়ে আমি তোমায় নতুন গাড়ি দিয়ে দেবো, ঝামেলা আছে? তো এই কথাবার্তা হচ্ছে, আমি বলছি আমার ভেতর থেকে বলতে খুব ভালো লাগছে, বুঝলেন। একজন মা নেমে এলেন, ভদ্র মহিলা, কোমরে আপনার ওই একটা ইয়ে চাবির যে একটা ইয়ে হয় না, রূপোর না কিছু হবে, সিলভারের, কি সুন্দর আপনার সাদা আর লাল পাড়ের সাদা শাড়ি, কপালে মোটা সিঁদুর, হাতে আপনার ওই শাঁখা পলা। উনি নেমে আসলেন, আসার পরে আমার দিকে তাকিয়ে হাসলেন, ঠিক আছে। বলছে, আপনাকে চোট লাগেনি তো? আমার অটোমেটিক মুখ দিয়ে বেরিয়ে গেছে, না মা। উনি আমার দিকে এইভাবে দেখলেন, আপনার কোথায় বাড়ি? বলছে, ম্যাডাম দেখুন আমার গাড়িটা কি করলো, দেখুন ধাক্কা মেরে। বলছে, চুপ করো, দেখলে না ওনার তো প্রাণ চলে যেত আর একটু হলে। বলে আমার হাত দিয়ে তখন হালকা একটু একটু ওই লালচে লালচে মানে ওই রক্ত জমা টাইপের হয় না, হাতের দিকে আমি এইভাবে হাতটা রেখে করছি। বলছে, আপনার হাত দিয়ে তো রক্ত বার হচ্ছে। নিজের গাড়ি থেকে আমি বড় পিরহান পরে আছি, মাথায় টুপি দিয়ে দাড়িওয়ালা একজন মুসলমান, নিজের গাড়ি থেকে সম্ভ্রান্ত সভ্য পরিবারের হিন্দু সম্প্রদায়ের গৃহিণী আমার মা, উনি নেমে এসে নিজের হাতে আমার হাতে পানি ঢেলে দিচ্ছে। আমি ওনার মুখের দিকে তাকিয়ে আছি, আমার চোখে পানি। কোথায় বাড়ি আপনার? একদম হাকিকাত বলছি, বাস্তব ঘটনা। কোথায় বাড়ি আপনার? আমি ফুরফুরা হুজুর বাড়ির ছেলে।
ফুরফুরা শরীফ। বলছে, হুজুরদের বাড়ির ছেলে আপনি? আমি, হ্যাঁ। বলছে, তুমি খামাখা এইভাবে ওনাকে কেন বলছো? আমার তো গাড়ি, উনি আশীর্বাদ করলে আমার অনেক গাড়ি হয়ে যাবে। একটা রত্ন চলে যেত আর একটু হলে, তুমি সেটা দেখলে না? আমি বললাম, মা, আমার মন ভরে গেল, প্রাণ ভরে গেল, আমি আপনাকে একটা গাড়ি আমি আপনাকে আমি দিতে চাচ্ছি। বলছে, এইভাবে বলবেন না, আপনি আশীর্বাদ করুন, আমার গাড়ি হয়ে যাবে। এটা হলো বাংলার ঐতিহ্য। মুসলমান সম্প্রদায়ের টুপিওয়ালা, দাড়িওয়ালা পিরহান পরে একজন মুসলিম সম্প্রদায়ের গুরুদেব যাদের বলে পীর সাহেব বা পীরজাদা বলে, তার হাতে পানি ঢালছে হিন্দু সম্প্রদায়ের একজন সম্ভ্রান্ত পরিবারের মা। এর থেকে বড় বাংলার পাওনা কি আছে? এ ঐতিহ্য যতই চেষ্টা করা হোক নষ্ট হতে পারে না। এ একদম শিকড় পর্যন্ত মিলে আছে। অনেকে আমার সাথে তর্ক করে, আমি বলি, শোন, এসব তর্ক করার জিনিস না। আত্মিক ব্যাপার, অভ্যন্তরীণ ব্যাপার, সুফিজম কি জিনিস বোঝো। আমরা লাদেনের ধর্ম করি না, আমরা মাসুদ আজহারের ধর্ম করি না, আমরা কি বলে জিন্নার ধর্ম করি না, আমরা যে ধর্মটা করি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম করি, যিনি একমাত্র পৃথিবীর বুকে মানব প্রেম, মানবতা, নৈতিকতা, মূল্যবোধ ছাড়া মানুষকে অন্য শিক্ষা দেয় না। অতএব রসুল মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দয়ার প্রতীক। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যে আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি?
আমি এইসব উপমা দিলে অনেক দিতে পারি। দরবার শরীফে যে আপনারা দেখে এসেছেন, ওখানে কোন রকমের জাতপাত চলে না। ওখানে একটা জিনিস, আরে বাবা একটু উপরে উঠুন, সামান্য বিএ পাশ করে ফেলেছেন মানে অনেক বড় শিক্ষিত হয়েছেন না, এমএ পাশ করেছেন মানে অনেক বড় শিক্ষিত হয়েছেন না। যখন মাস্টার্স কমপ্লিট করা হয়, মেজো হুজুরের কাছে গেলে উনি বলেন, বাবা এই মাস্টার্স কমপ্লিট টাইটেল পাস করেছো, এই তো কেতাবের আলমারির চাবি খোলা হয়েছে, এখন কেতাব বার করাও বাকি, পড়াও বাকি। তো মাস্টার্স কমপ্লিট করে আপনার লাভ কি আছে?